এখন চলেছি বিশ্ব শান্তি স্তূপা রাজগীর। আমরা রাজগীরের বিশ্ব শান্তি স্তূপা দেখতে যাচ্ছি। এটা যাব আমরা রোপওয়ে হয়ে, অর্থাৎ রোপওয়ে করে আমরা যাব। এগিয়ে চলেছি। বাম দিকে আমাদের এই রাস্তা দিয়ে সামনে পড়বে বড় গেট। এই গেট ক্রস করলেই আমরা মেন বিশ্ব শান্তি স্তূপার দিকে এগিয়ে চলবো। দুদিকে অনেক কিছু দেখার আছে, দারুণ সৌন্দর্য। এই দুপুরে প্রচণ্ড গরমে যাচ্ছে, ওই দূরে দেখা পাচ্ছেন চারিদিকে ফুলের অপরূপ ফুলের বাহার, গাছপালা, একদম দেখুন পুরো যেন সাজানো, একটা শিল্পীর তুলিতে যেন আঁকা সেইভাবে আছে। রাজা বিম্বিসারের হাসপাতাল। হ্যাঁ, যুব, আচ্ছা,
রাজা বিম্বিসার।
পাশেই গেল রাজা বিম্বিসারের হাসপাতাল। আজ থেকে বহু বছর আগে নিশ্চয়ই ছিল, তার স্মৃতিচিহ্ন আজ রয়ে গেছে। সেই স্মৃতিচিহ্ন দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আমাদের টাঙ্গা ছুটেছে বিশ্ব শান্তি স্তূপের দিকে। এখানে আমরা রোপওয়ে হয়তো উপরে উঠবো বা হেঁটে উঠবো। চারিদিকে গাছগাছালিতে ঘেরা এক সৌন্দর্যময় ইতিহাস প্রসিদ্ধ জায়গা। যাচ্ছি ঘোড়ার খুরের শব্দের সাথে সাথে। প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তার মধ্যেও আমরা দেখার চেষ্টা করছি। আগে দেখছেন এসে গেছে আমাদের গন্তব্যস্থান দিকে।
এখন প্রায় পৌঁছে গেছি বিশ্ব শান্তি স্তূপা মেন গেটের কাছে। সামনে দেখা পাচ্ছেন বোর্ড দেওয়া আছে, বাম দিকে আমাদের রোপওয়ের গেট হবে। আমরা একটু এখানে নেমে এগিয়ে যাব। রোপওয়ের টিকিটের মূল্য পার হেড 120 টাকা। টিকিট কেটে আমরা এখন রোপওয়েতে বসে গেছি। রোপওয়ে স্টার্ট হয়ে গেছে, এগিয়ে চলছি। রোপওয়েতে যাচ্ছি, উঠে যাচ্ছি। ওটা সিঙ্গেল রোপওয়ে, ওটা এখন বন্ধ আছে, দেখা পাচ্ছেন পাশেরটা। আমরা কেবিন রোপওয়েতে যাচ্ছি।
আমরাই প্রথম আসছি।
হ্যাঁ, দারুণ লাগছে। তপ্ত দুপুরে এই গরম রৌদ্রের মধ্যে দিয়ে রোপওয়ের জার্নি দারুণ আরামদায়ক, কারণ এর উপরের দিকে একটু কাঁচের খোলা অংশ দিয়ে ঢুকছে প্রচুর শীতল বাতাস, যা শরীরকে জুড়িয়ে দিচ্ছে। আর নিচে দেখা পাচ্ছি পাহাড়ের গায়ে অসংখ্য গাছপালা প্রচন্ড তাপে, এবং সেগুলো একটি মানে তার সবুজতা হারিয়ে গেছে, অল্প সবুজতা আছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আর এই জার্নিটা আমরা খুবই উপলব্ধি করছি, দারুণ লাগছে। সব গাছ গিয়ে শুকিয়ে গেছে তা নয়, সবুজ আছে, কিন্তু ঘাস যেগুলো ছোট জাতীয় গাছ সেগুলো শুকিয়ে গেছে। দারুণ লাগছে দৃশ্য। আমরা প্রায় পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা পাচ্ছেন আমাদের এন্ড পয়েন্ট।
এখন আমরা প্রায় পৌঁছেই গেছি রোপওয়ের এন্ড পয়েন্টে। এখান থেকে নেমে আমরা এগিয়ে যাব বিশ্ব শান্তি স্তূপের দিকে।
এখন আমরা এসে গেছি রাজগীরের কাছে বৌদ্ধ স্তূপ, বৌদ্ধদেবের মন্দির।
রোপওয়ে থেকে নেমে আমরা এগিয়ে চললাম বৌদ্ধদেবের মন্দিরের দিকে। চারিদিকের অপরূপ সৌন্দর্য আমাদের মনকে ভরিয়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর 2টো। এগিয়ে চলেছি মন্দিরের দিকে। সামনের কিছুটা এগিয়ে গেলেই বাম হাতে পড়বে মন্দিরের সামনের অংশ। রাজগীরের সবুজ উপত্যকার প্রায় 400 মিটার উঁচু রত্নগিরি পাহাড়ের চূড়ায় অবস্থিত সাদা স্তূপটি 120 ফুট লম্বা, যার মোট ব্যাস 103 ফুট। স্তূপটি বুদ্ধের চারটি সোনার মূর্তি দিয়ে খোদাই করা হয়েছে। তার জীবনের চারটি ঘটনাকে চারটি গুরুত্বপূর্ণ মূর্তি হিসাবে দেখানো হয়েছে। বিশ্ব শান্তি স্তূপ রাজগীর সম্বন্ধে কিছু অজানা তথ্য আপনাদেরকে জানাবো। এর বিশ্ব শান্তি স্তূপ এর ইংরাজি কথা হলো ওয়ার্ল্ড পিস স্তূপা। এটি হলো গীতাই মন্দিরের কাছে বিহারের নালন্দা জেলার রাজগীরে অবস্থিত একটি বৃহৎ সাদা শান্তির প্যাগোডা। স্তূপের চারিদিকে চারটি বুদ্ধের মূর্তি বসানো রয়েছে। এখানে একটি বড় পার্ক সহ একটি ছোট জাপানি বৌদ্ধ মন্দিরও রয়েছে। স্তূপের কাছে একটি মন্দির রয়েছে যেখানে সর্বজনীন শান্তির জন্য প্রার্থনা করা হয়। প্রাথমিক প্যাগোডাটি 1969 সালে সম্পন্ন হয়েছিল। 1993 সালে নতুন উদ্যোগের ফলে বর্তমান রূপটি পাওয়া যায়। এটি প্রায় 40টি শান্তি প্যাগোডাগুলির মধ্যে একটি, যা নব্য বৌদ্ধ সংগঠন নিপ্পনজান মায়োজি বিশ্বজুড়ে তৈরি করেছে। এগুলি ছিল নিচিদাতুসু ফুজির স্বপ্ন, যা মোহনদাস করমচাঁদ গান্ধী দ্বারা অনুপ্রাণিত হয়েছিল। জাপানের পারমাণবিক বোমা হামলায় প্রতিক্রিয়া হিসাবে প্রথম এবং আরও সুপরিচিত বিশ্ব শান্তি স্তূপ রাজগীরের রত্নগিরি পাহাড়ে নির্মিত হয়েছিল।
রাজগীরের বিশ্ব শান্তি স্তূপা দর্শন করে রোপওয়ে করে আমরা আবার ফিরে এসেছি। এখন আমরা যাব পরবর্তী দর্শনীয় স্থান ব্রহ্মকুণ্ড। সারা দেশ থেকে হিন্দু ধর্মাবলম্বীরা এই গরম ঝর্ণার পবিত্র জলে ডুব দিতে তাদের কেন্দ্রবিন্দু হিসাবে ব্রহ্মকুণ্ডের সাথে রাজগীরে যান। হিন্দুদের দ্বারা ভিড় করা এই 11টি উষ্ণ জলের ঝর্ণাগুলি বেশ কয়েকটি দীর্ঘস্থায়ী হয়ে রয়েছে। কথিত আছে, অনেকে এই তপ্তকুণ্ডে স্নান করে তার শরীরের সমস্ত কষ্ট লাঘব হয়ে যায়। এটি হলো মূল কুণ্ড, এখানেই সবাই স্নান করতে থাকেন আর উপরেরগুলোকে এমনি ব্যবহার হয়। এই জায়গাটি হলো সরস্বতী কুণ্ড। এই কুণ্ডটি ব্যবহার করা হয় না, এটা সংস্কার করার কাজ চলছে। সংস্কার হয়ে গেলে আবার এটিকে ব্যবহারের যোগ্য করা হবে। পরবর্তী দর্শনীয় স্থান শ্রীকুণ্ড দুর্গা মন্দির। এখন আমরা এসেছি শ্রীকুণ্ড দুর্গা মন্দির, অর্থাৎ ব্রহ্মকুণ্ডের কাছাকাছি এই দুর্গা মন্দির দর্শন করুন। এই দুর্গামাতা মন্দির দর্শন করার পর আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হলো মিউজিয়াম।